মামনি কি করতেছো?
হ্যাঁ, আমি রং পেন্সিল দিয়ে রং করছি।
কি ড্রয়িং করতেছো?
এই দেখো,
কি দিয়ে করতেছো মামনি?
পেন্সিল দিয়ে।
পেন্সিল দিয়ে তো ড্রয়িং করে না কেউ, রং
আমার তো আমার তো রং পেন্সিল নাই।
এই জন্য তাকাও আমার দিকে, ম্যাজিক আছে একটা তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কি?
চোখ বন্ধ করো।
হ্যাঁ, হাত পেতেছি।
হুম, এই যে এটা কি বলো তো?
এটা কি মা? এটা
এটা হচ্ছে রং পেন্সিল।
না, এটা রং পেন্সিল না, দেখি তো খুলে।
খুলে দেখো তো ওইটা কি?
ওয়াও, রং পেন্সিল আমার।
হ্যাঁ, তুমি কি খুশি হয়েছো?
হ্যাঁ,
খুশি? এটা খুশি হয়েছে মামনি?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তুমি আমাকে thank you বলো।
thank you.
মামনি তাহলে একটা ছড়া বলে শোনাও তো। Johnny Johnny, এদিকে ফেরো,
Johnny Johnny yes papa. Johnny Johnny yes papa. Eating sugar no papa. Roll it like ha ha ha. Open your mouth ha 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 ha.
আমার দিকে ফিরে আর একটা Bangla ছড়া বলো তো, কে মেরেছে?
কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে কাল, তাই তো কুকুর রাগ করেছে, ভাত খায়নি কাল।
হুম, thank you মামনি। তাহলে তুমি ড্রয়িং করো। আর তোমার সামনে এটা কি মামনি?
সামনে এটা
এই যে খাবার জিনিস কি এটা প্লেটে?
আমার খাবার
কি ওইটা কে করিস ওইটা?
বাটি।
ওইটা কি চপ?
হ্যাঁ, আমার।
ওইটা কার জন্য? ও, ওইটা কিসের চপ? আলুর চপ।
হ্যাঁ,
মামনি বলো, ভালো লাগলে like comment share করে দিবেন বেশি বেশি।
হুম, ভালো লাগলে like comment শেয়ার করে দিবেন, বেশি বেশি
হুম, আর আমার ভিডিও বেশি বেশি দেখবেন।
ভিডিও বেশি বেশি রাখবেন।
টাকা আমার দিকে, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফিজ।